Hello বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 27শে ডিসেম্বর শুক্রবার। সকালে উঠে এত কাজকর্ম করে যে কী করে বেলার দিকে শরীর খারাপ হয় নিজেও বুঝতে পারে না। হয়তো কাজের প্রচণ্ড লোড আছে। ছাড়ো, আমার কথা বাদ দাও। তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন ভালো থাকো। শীতকালে নিজেদের যত্ন নিও। আর আমার কথা, আমি আর কি করে যত্ন নেবো বন্ধুরা, এত কাজকর্ম করতে করতে নিজেই হাঁপিয়ে উঠি। এই পৃথিবীতে জানো তো বন্ধুরা, কেউ কারুর নয়, সব কিছু হচ্ছে মায়া। নিজের পেটে সন্তানটাই নিজের নয় তো অন্য কেউ কি? ওই জন্য নিজেদের খেয়াল সবসময় নিজেদের রাখতে, নিজেকে ভালো রাখার জন্য নিজেকে ভালোবাসতে হয়। যে মানুষ নিজেকে না ভালোবাসে সে কাউকে ভালোবাসতে পারে না, কিন্তু কথাটা সম্পূর্ণ ভুল। আমরা যারা হাউসওয়াইফ হই তারা কিন্তু আমাদের নিজেদের আগে সবার কথা চিন্তা করি, সবাই কী খাবে, সবাই কীভাবে ভালো থাকবে, আমরা নিজেদের কথা কতটা চিন্তা করি বলো না? তাও দিন শেষে চিন্তা শুনতে হয় বাড়িতে আমরা কী করি। কথাটা শুনতে অপ্রিয় হলে কথাটা কিন্তু একটুখানিও মানে মিথ্যে কথা নয়। আমরা বলো তো আমাদের শরীরের যত্নে কতটা নিই? শরীর খারাপ সত্ত্বেও পরিবারের মুখে হাসি ফোটাবার জন্য আমরা প্রচণ্ড পরিশ্রম করি, কিন্তু যখন পুরুষ মানুষেরা কাজ থেকে আসে তারা ভাবে আমরা মনে হয় সারাদিন কিছু না করে কাটিয়েছি। বা একটা বাড়িতে একটা সংসারে কিন্তু কাজকর্ম কম থাকে না, সারাদিনে করেও সেই সমস্ত কাজকর্ম শেষ করা যায় না। ওই যা তারা ভাবে মনে শুয়ে বসে আড্ডা মেরে সারাদিনটা কেটে গেছে। বাদ দাও সব কথা, চলো কাজকর্ম এগোতে থাকি আর তোমরা আমার সাথে থাকো।
সকালে আমরা যে এনার্জিতে কাজটা শুরু করি, কিন্তু একটু বেলা হয়ে গেলে এনার্জিটা যেন কোথায় হারিয়ে ফেললি বা শরীরটা খুব ক্লান্ত লাগে। সবাইকে ছাড়া তো মুখের কথা না, বলো না। অফিস টাইম এখন নয়, স্কুলটা ছুটি আছে বলে এটা কে বোঝে বলো না বন্ধুরা, কেউ বোঝে? আমাদের হাউস ওয়াইফের দুঃখ কষ্টটা কেউ বোঝে না। বললাম না, এই পৃথিবীতে কেউ আপন না, নিজের পেটের সন্তানটা সেই একদিন পর হয়েছে। কথাটা কিন্তু তোমরা সুতি মানে শুনতে খারাপ হয়ে গেলেও কথাটা কিন্তু সত্যি। চলো বাদ দাও ওসব কথা। এদিকে রান্নাবান্না কমপ্লিট করলাম, করে বাসনপত্র ধোয়া মাজা, গ্যাস মোছা, মানে একই রুটিন। আমিও করে বিরক্ত হয়ে যাচ্ছি, আর তোমরাও সেই একই রুটিন দেখতে দেখতে তোমরাও যেন বিরক্ত হয়ে যাচ্ছ। কিন্তু কী করবো বলো বন্ধুরা, আমি তো আর অফিসে কাজ করি না যে কম্পিউটার নিয়ে কাজ করে তোমাদের দেখাবো। আমার সীমাবদ্ধ এই রান্নাঘর, এই বাড়িটার ভেতরে, সেইটুকুই তো ব্লগের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব বলো না। এত কষ্ট করে ব্লগগুলো করি, ধরো যারা আমরা হাউস ওয়াইফ বাড়ির কাজকর্ম করি, ক্যামেরাটা খুলে যে ব্লগটা শ্যুট করা, তারপর সারাদিনের পর সেই ব্লগগুলোকে জুড়ে সেন্ড করা, যে কত কষ্ট তো একটা হাউস ওয়াইফটাই জানি। চলো এদিকে গ্যাস ওভেন সার্ফ দিয়ে ভালো করে ধোয়া মোছা করে দিলাম, কারণ হচ্ছে সারাদিন তো এর ওপর কম টর্চার সহ্য করতে হয় না একে, বলো না বন্ধুরা। চলো একদম সুন্দর করে পরিষ্কার করে দিলে ভালো লাগে। আরও করতে চাই, কী বলো তো, একার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। পরিষ্কার করলে সবারই ভালো লাগে, কিন্তু আমার একার দ্বারা কি সম্ভব বলো না এতগুলো লোক। চলো এদিকের পাট মিটিয়ে চলে যাবো একদম ঘরে। বিছানাপত্র মানে যেদিকটা না দেখবো সেদিকটা পড়ে থাকে, তাও দিনের শেষে শুনতে হয় কী করি আমি, এই যে কী আর করি, এ ঘর ও ঘর করছি, ঘুরে বেড়াচ্ছি, কাজ আর কী আছে বলো না বন্ধুরা। চলো বিছানাটা ঝেড়ে একদম পরিষ্কার করে দিই, দেখি ও ঘরে বিছানাটা পাই কি না। মানে ও ঘরে সবসময় ছেলেটা পড়াশোনা করে, বাবা থাকে সবসময় না, পেরে বিছানাটা ফাঁকা পাওয়া সম্ভব হয়ে ওঠে না। এই যে অনেক কষ্ট করে বাবাকে তুলে, ছেলে পড়ছিল, ছেলেকে তুলে একটু ঝেড়ে বেরিয়ে যাই, তারপর যে যা আবার নিজের জায়গায় চলে যাও। মানে বিছানাটা পাওয়া হচ্ছে এক কথায় যাকে বলে ভাগ্যের ব্যাপার, বুঝলে বন্ধুরা। ব্যাপারটা শুনতে খারাপ হলেও কিন্তু কথাটা একদম সত্যি। আর এদিকে দেখো টেবিলটাও মুছে নিয়েছি আগে। এক এক সময় না ভালো লাগে না, মনে হয় যেন এত সকাল থেকে উঠে পরিশ্রম করতে করতে কারুর যেন মন পাওয়া যায় না। সংসারের কথাটা শুনতে খারাপ হলেও কথাটা কিন্তু সত্যি। আমরা যারা হাউসওয়াইফ আছি তাদের মনে হয় একই গল্প জীবনে। সংসারের জন্য আপ্রাণ কষ্ট করে আমরা করে যাচ্ছি। আমাদের হয়তো সংসারে কোনো ইনকাম এনে দিতে পারছি না, কিন্তু এই যে একটা সংসার সকাল থেকে মাথার ঘাম পায়ে ফেলে কাজকর্ম করা, তাকে মেনটেন করা, সন্তানদের দেখা, হ্যাঁ টাকার সাহায্যে আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু টাকা দিয়ে কি আমাদের পেটটা ভরবে? একটা বিছানা তৈরি করতে গেলে একটা মায়ের আদর শ্রমের প্রয়োজন হয়। টাকা দিয়ে কি বাচ্চার বিছানা তৈরি করা যায়? এটাই কেউ বোঝে না বন্ধুরা, কী আর বলবো বলো। চলো এ ঘরটাও ঝাঁট দিয়ে দিচ্ছি। আর ঘরগুলো বড় বড় বলে ঝাঁট দিতে একটু কষ্টই হয়ে যায়, ঝাড় পোছা মানে আমার দ্বারা বলি না, যতটা সম্ভব হয় আমি করার চেষ্টা করি বন্ধুরা। চলো এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট, ও ঘরে গিয়ে ঝাড়টা দিয়ে, মানে সব থেকে বিরক্তিদায়ক কাজ কি বলো তো বন্ধুরা, ঘরটা মোছা। ঝাঁটের পর যখন ঘর মুছবি ওই যে 5 মিনিট কি 10 মিনিট, ওটা আর যেন শেষ হয় না, মনে হয় যেন কতক্ষণ সময় কতক্ষণে যে শেষ হবে। কিন্তু কাজ তো করতেই হবে বলো না, কাজ ফেলে রাখলে নিজের কাজ নিজেকেই করতে হবে, যেটা ফেলে রাখবো সেটাই পড়ে থাকবে। তাহলে বন্ধুরা চলো ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নানটা সেরে একটুখানি রেস্ট নিয়ে নিই, সকাল থেকে অনেকটাই পরিশ্রম হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো, কারণ তোমরা হচ্ছে আমার বন্ধু, আমার একান্ত আপনজন। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে। Bye bye.